সবাই দূরে দূরে থাকলেও মনটা কিন্তু পড়ে থাকে সেই ফেলে আসা দিনগুলোতে, ঠিক বলেছি না বন্ধুরা? সো হ্যালো এভরিওয়ান, আমি মুনমুন, আজ আবারও চলে এসেছি আর একটি ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আগে তো তোমাদের সাথে শর্ট শর্ট ব্লগগুলো শেয়ার করেছি, খুব একটা লং ভিডিও দিতে পারি নাই। আজকে কিন্তু আমি লং ভিডিও দিচ্ছি, কারণ আমরা সংক্রান্তির দিন কিভাবে সবাই মিলে একসাথে কাটিয়েছি ওইগুলোই কিছু ক্যামেরাবন্দি করে রেখেছিলাম। তো ভাবলাম লং ভিডিও একটা আপলোড করে দিই, আর আমার আইডিতে একটা স্মৃতি হিসাবে থাকবে। তো আগে তো তোমরা দেখেছো আমরা রেডি হয়ে গেছি, এবার কিন্তু আমরা ঘর থেকে বের হয়ে পড়েছি। প্রায় বাড়িতে পৌঁছানোর পথে আমি রাস্তায় খুব একটা ভিডিও করি নাই, আমি প্রয়োজন মনে করি নাই রাস্তার ভিডিও করাটা, আমার কাছে খুব একটা প্রয়োজন মনে হয় নাই। তো দেখতে পাচ্ছি এখানে আমরা কিন্তু বাড়িতে পৌঁছে গেছি। এদিকে ঘর থেকে বাচ্চারা কিন্তু সবাই দৌড়ে দৌড়ে বেরোচ্ছে, মানে একটা খুব এক্সাইটেড আমার ছেলেরাও কিন্তু, আমরা তো আছি প্লাস আমার দুই ছেলেই কিন্তু খুব এক্সাইটেড বাড়িতে যাবে। এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমার একমাত্র ছোটো যা, ওরাও কিন্তু দুপুরবেলা আসছে, ওরা দিল্লিতে থাকে, ওরা কিন্তু বছরে একবারই আসে সংক্রান্তিতে। তো আসার পরে খুব মজা হয়। গত বছর আমি যেতে পারি নাই কোনো একটা কারণে, এবছর আর মিস করি নাই। এবছর বলছি দুনিয়ায় একদিকে আমাকে পৌষ সংক্রান্তিতে যেতেই হবে। তারপরে দেখো এখানে আমার 3 নম্বর যাও কিন্তু সবাই কর্মসূত্রে আমরা বাইরে বাইরে থাকি, যদিও আমি সার্ভিস করি না, আমি কিছু করি না, কিন্তু আমার হাজব্যান্ড কি আমার 3 নম্বর যা, ছোটো যা, সবাই তো জব করে, তো যার কারণে সবাইকে বাইরে থাকতে হয়। আর এই যে বছরে একটা দিনই আসে সবাই একসাথে হওয়ার, তো এখানে কিন্তু 2 বছর পরে আবার কিন্তু আমরা একসাথে হয়েছি। আমার কাছে পৌষ পার্বণ মানেই পিঠে পুলি আর হারানো আড্ডায় ফিরে আসা। 2 বছর পর যখন সবাই একসাথে হয়েছে তখন আমার কাছে আনন্দটা কিন্তু দ্বিগুণ হয়ে গেছে। এই ভিডিওটা হয়েছে সংক্রান্তি সকালবেলা, তো বুঝতেই পারছো মেরামেরি ঘর জ্বালানো হয়ে গেছে। তারপরে আমার দেওর ওর সব ভাতিজা ভাতিজিকে নিয়ে ও কিন্তু খেলাধুলা করছিল উঠানের মধ্যে অনেকটা টাইম। তো ভাবলাম এই মুহূর্তটাও কিন্তু ক্যামেরাবন্দি করে রাখা দরকার আমার কাছে মনে হয়েছে। ওরা যখন বড় হবে, সবাই বড় হবে আর এই ভিডিওটা দেখতে পাবে, ওরা কিন্তু ভীষণ খুশি হবে যে ওরা ছোটো থাকতে এই এই করতো, একসাথে খেলাধুলা করতো সংক্রান্তিতে। মানে ভালো লাগার মুহূর্তগুলো কিন্তু আমি মিস করতে চাই না, প্রত্যেকটা মুহূর্ত আমি তুলে রাখতে চাই, কারণ ওরা যখন বড় হবে, আমাদের তো দিন চলে যাচ্ছে, চলে যাবে, তো ওরা যখন বড় হবে এগুলো দেখলে কিন্তু অনেকটা আনন্দ পাবে আমার মনে হয় যতটুকু। জীবনে একটা কথা আছে না, সব কিছু টাকা দিয়ে কিনতে পারা যায় না। তো আমার কাছে এই আনন্দটুকু আর এই যে এই মুহূর্তগুলা যেগুলো আমি ক্যামেরাবন্দি করে রাখছি, ওগুলাও টাকা দিয়ে কিনতে হয়তো বা পাবো না। তো আমি চেষ্টা করি প্রত্যেকটা মুহূর্ত ওদের ক্যামেরাবন্দি করে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে রাখি, যাতে ওরা বড় হয়ে দেখতে পায়। সবার উদ্দেশ্যটা কিন্তু এক হয় না। তো অনেকে ভাবে হয়তো বা আমি টাকা পয়সার জন্য সোশ্যাল মিডিয়াতে কাজ করছি। সত্যি কথা বলতে আমার এখানে ডেসক্রিপশনে লেখা আছে আমি ভিডিও বানাতে ভালোবাসি, রিলস ভিডিও হোক সেটা আর ব্লগ ভিডিও হোক, আমি কিন্তু ভিডিও বানাতে ভালোবাসি। তো যতটুকু পারি আমি চেষ্টা করি, এডিট করতে অনেকটা টাইম লাগে, ব্লগ ভিডিও আমি খুব একটা দিতে পারছি না সোশ্যাল মিডিয়াতে, তাও যতটুকু পারি চেষ্টা করি ভিডিও আপলোড করার। তো এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার বড় যা এই বাচ্চাদের সাথে ডান্স করছে, কারণ এখানে গান চলছিল, তো গানটা আমি দিতে পারছি না কারণ কপিরাইটের একটা সমস্যা আসে, তোমরা বুঝতেই পারছো। আর এদিকে কিন্তু ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, আর এদিকে কীর্তনও চলে আসে। সংক্রান্তি সকালবেলা তো কীর্তন বাড়িতে আসে। এদিকে দেখতে পাচ্ছ কীর্তন গেয়ে ওনারা চলে গেছে। তারপরে কিন্তু এখানে প্রণামের পালা শুরু হয়েছে। সংক্রান্তিতে এটা আমাদের নিয়মে আছে যে বড়দেরকে প্রণাম করতে হয়। তো তোমাদের কাদের কাদের এই নিয়মটা আছে সংক্রান্তির দিনে বড়দেরকে প্রণাম করতে হয়, তোমরা কমেন্টে জানিও। তারপরে এখানে দেখতে পাচ্ছ সব বাচ্চারা বসে আছে, কারণ হচ্ছে এখানে আমার ছোট যা আসার সময় এই যে বাইরের লাবুবুর যেগুলা, তো ওইগুলো সবার জন্য এনেছে, বাচ্চাদের জন্য একটা একটা। তো সবাই চলে আসছে, কীর্তন যাওয়ার পরে সবাইকে একটা একটা করে দিয়েছিল, তখন ভাবলাম অল্প ভিডিও করে নিই। তারপরে আমাদের জন্য দেখো এখানে অনেক জুয়েলারি এনেছে, যেগুলা বলেছে সবাই পছন্দ করে নাও, যার যেটা ভালো লাগে নিয়ে যাও। এই চুড়িটা আমার ভালো লাগছিলো, কিন্তু আমার হাতে অনেকটা ছোটো হবে বলে আমি নেই নেই। আর এখানে দেখো আমার <laughs> 3 নম্বর যা হাতের মধ্যে আংটিগুলো লাগিয়েছিল, খুব ভালো লাগছিল দেখতে। আর এই জুয়েলারিটা আমার ভীষণ ভালো লেগেছে, আমি কিন্তু এই পিসটা নিয়েছি, যখন পরবো তোমাদের সাথে অবশ্যই ভিডিও শেয়ার করব। তারপরে দেখো এখানে বন্ধুরা বড়দের বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আমরা পাঁচ যা বসে একসাথে খাওয়া দাওয়া করছিলাম। ভাবলাম অল্প ভিডিও করে নিই। আমি খেতে বসার আগে কিন্তু ভিডিওটা করেছি, কে ভিডিও করে দেবে, সবাই তো খেতে বসে গেছি। তো তারপরে দেখো এখানে আমাদের বাঙালিদের একটা ম্যান্ডেটরি ধামাইল নৃত্য, যেটা না হলে কোনো কিছু কমপ্লিট হয় না। সংক্রান্তির দিনও কিন্তু আমাদের বাড়িতে ধামাল হয়েছে, এতটাই ভালোবাসে বাচ্চারাও কিন্তু ধামাল দিতে। তো দেখতে পাচ্ছ এখানে আমি আর ভিডিওর সাউন্ডটা দিলাম না, কারণ তো বুঝতে পারছো কপিরাইটের সমস্যা। তো বন্ধুরা তোমরা কমেন্টে জানিও আমার আজকের ব্লগটা কেমন হয়েছে, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
ধন্যবাদ।